আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় কর কাঠামো পুনর্বিন্যাস সংক্রান্ত কমিটির প্রতিবেদন পেশ। তিন পার্বত্য জেলায় উদ্বোধন হলো ই লার্নিং কার্যক্রম। গণভোট জুলাই সনদ নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বলে দাবি আলী রিয়াজের। গণভোটে হা না এর পক্ষে বিপক্ষে প্রচারণা প্রসঙ্গে নির্বাচন কমিশন বলছেন, সরকারের চাকরিজীবীরা কোনো পক্ষ নিতে পারবেন না। এবার ভোট গণনা তিন কারণে দেরি হতে পারে। কারণটির একটি হচ্ছে সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে। দ্বিতীয় কারণটি হচ্ছে একজন ভোটারের জন্য দুটি করে ব্যালট গুনতে হবে। তৃতীয় কারণ হচ্ছে প্রবাসীদের পোস্টাল ব্যালট গণনা। গোপালগঞ্জ সহ চার জেলায় বাড়তি নজর পুলিশের। নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার নির্দেশ সেনা প্রধানের। সরকারের শেষ সময় এসে র্যাবের জন্য একশো তেষট্টি গাড়ি কেনার সিদ্ধান্ত। আগামী সপ্তাহে শুল্ক কমানোর ঘোষণা দিতে পারে যুক্তরাষ্ট্র। সংবাদ সম্মেলনে লুৎফে সিদ্দিকী একথা জানান। নতুন পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিবে না বলে জানিয়েছেন উপদেষ্টা ফজলুল করিম খান। চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনাল হস্তান্তর চুক্তি পহেলা ফেব্রুয়ারি বিদেশিদের সাথে। কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন, ময়মনসিংহের জনসভায় বলছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, একটি দল বিএনপির বিরুদ্ধে পলাতক স্বৈরাচারের ভাষায় কথা বলছে। বিএনপি সরকার দুর্নীতিগ্রস্ত হলে আপনাদের দুই মন্ত্রী পদত্যাগ করেনি কেন, প্রশ্ন তারেক রহমানের। যেখানে আঘাত সেখানেই প্রতিরোধ, জনসভায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরও বলেন, তারা জিতলে কেউ নিরাপদ থাকবে না। ফ্যামিলি কার্ড ও মহিলাদের গায়ে হাত একসাথে চলতে পারে না। নাসিরউদ্দিন পাটোয়ারিকে ফের ডিম নিক্ষেপ, মির্জা আব্বাসের নির্দেশ ও তারেক রহমানের সম্মতিতে হামলা হয়েছে বলে দাবি নাহিদ ইসলামের। তাদের ফাঁদে পা দিবেন না, মির্জা আব্বাসের আহ্বান। কলেজে কেউ আমন্ত্রিত ছিল না বলে জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ইউরোপীয় ইউনিয়ন ও রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর ভারতের। ইউরোপ নিজেদের বিরুদ্ধে যুদ্ধে অর্থ ঢালছে, অভিযোগ যুক্তরাষ্ট্রের। দক্ষিণ কোরিয়ার পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ ডোনাল্ড ট্রাম্পের। গাজা থেকে শেষ জিম্মির মরদেহ উদ্ধার, খুলতে পারে রাফা ক্রসিং।
চীনের সঙ্গে সংঘাতের আশঙ্কা, জেলেদের বিতর্কিত দ্বীপ এড়াতে বলল জাপান। যুক্তরাষ্ট্রে জেট বিমান বিধ্বস্ত, নিহত সাত। জাপান সাগরের দিকে উত্তর কোরিয়ার একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।